Mamata জানে না? সব Mamata জানে।
অন্দরমহল থেকে ইতিমধ্যেই ধেয়ে এসেছে আক্রমণ। সারদাকাণ্ডে এবার বিরোধীদেরও সরাসরি নিশানায় Mamata বন্দ্যোপাধ্যায়। সারদা কেলেঙ্কারির তদন্তে ইতিমধ্যেই সিবিআই ও ইডি তৃণমূলের একাধিক নেতা মন্ত্রী সাংসদকে জেরা করেছে, কিন্তু প্রথমবার সরাসরি Mamata বন্দ্যোপাধ্যায়কে নিশানা করেন একদা তাঁর ছায়াসঙ্গী বর্তমানে জেলবন্দি সাংসদ কুণাল ঘোষ। কুণাল ঘোষ সারদা তদন্তে মুখ্যমন্ত্রীর নাম জড়িয়ে দেওয়ার পর তৃণমূল যাকে সততার প্রতীক হিসেবে প্রচার করে, সে Mamata বন্দ্যোপাধ্যায়কে কোমর বেঁধে আক্রমণে নেমে পড়েছে বিরোধীরা। কুণাল ঘোষ এক চাঞ্চল্যকর বিবৃতিতে দাবি করেছেন, ডেলোতে সারদাকর্তা সুদীপ্ত সেনের সঙ্গে Mamata বন্দ্যোপাধ্যায়ের গোপন বৈঠক হয়েছিল। সেই একই সুরে আক্রমণ শানিয়েছে সিপিএমও। রবিবার রাজ্যে এসে সারদা কেলেঙ্কারিতে সরাসরি Mamata বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন বিজেপি সভাপতি অমিত শাহ। রাজনৈতিক মহলের একাংশের ব্যাখ্যা সোমবার গৌতম দেবের কথা থেকেও স্পষ্ট, বিজেপির মতোই সিপিএমেরও এখন অস্ত্র সারদা, লক্ষ্য Mamata.
সারদা অস্ত্রেই ঘায়েল করতে হবে তৃণমূল নেত্রীকে। দলের সর্বভারতীয় সভাপতি অমিত শাহর এই বার্তার 24 ঘন্টা পেরোনোর আগেই কলকাতায় এসে সুর চড়ালেন বিজেপির কেন্দ্রীয় নেতা মুক্তার আব্বাস নকভি। সোমবার সাংবাদিক বৈঠক থেকে সারদাকে হাতিয়ার করেই তিনি আক্রমণ করেন Mamata বন্দ্যোপাধ্যায়কে।
क्रांति की बेटी हुआ करती थी सुश्री Mamata बनर्जी साहिबा, आज करप्शन क्वीन कहलाने लगी हैं। शारदा घोटाला तो आने वाले दिनों में इस सरकार के लिए, पश्चिम बंगाल की तृणमूल कांग्रेस पार्टी की और तृणमूल पार्टी के लिए वाटरलू साबित होगा।
রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়েও এদিন Mamata বন্দ্যোপাধ্যায়কে এক হাত নেন মুক্তার আব্বাস নকভি। রবিবার বউবাজারের সভা থেকে অমিত শাহ Mamata বন্দ্যোপাধ্যায়কে আক্রমণের পরপরই সাংবাদিক বৈঠক করে সুর চড়িয়েছিলেন তৃণমূলের পার্থ চট্টোপাধ্যায়। এদিনও তিনি আসরে নেমে পড়লেন।
দিল্লি থেকে একেবারে সভাপতি চলে এলেন চৌরঙ্গিতে, বউবাজারে। ফিরে গিয়ে বললেন, তুমি তাড়াতাড়ি নির্বাচন কমিশনে যাও, গিয়ে উর্দি পড়া লোক দরকার, নাইলে আমরা জিততে পারবো না। পরাজয়টা নিশ্চিত বুঝেছেন, তাই অন্য পথে ঘোরবার চেষ্টা করছেন। পাগলের মতন প্রলাপ বকবেন না।
ডেভিস কাপের প্লে অফ টাই ঘোষণার পরই ভারতের টেনিস প্রেমীরা অপেক্ষায় ছিলেন জকোভিচের জন্য। ভারত সার্বিয়া ম্যাচ, আর সেই জন্য ভারতে খেলতে আসবেন জোকার। কিন্তু সোমবার জকোভিচের সিদ্ধান্তে হতাশ ভারতের টেনিস প্রেমীরা। ইউএস ওপেন থেকে ছিটকে যাওয়ার পর জকোভিচ জানিয়েছেন তিনি ক্লান্তির জন্য এখন কয়েকদিন টেনিস থেকে বিশ্রাম নিতে চান, তাই তিনি ডেভিস কাপের প্রথম প্লে অফে খেলতে পারবেন না, জানিয়েছেন সার্বিয়া দলের অধিনায়ক ওব্রাডোভিচ। শুধুমাত্র ক্লান্তিই নয়, পারিবারিক কারণও রয়েছে। স্ত্রী জেলেনা প্রথমবার সন্তান সম্ভবা, তাই স্ত্রীর পাশে থাকতে চান জোকার। নোভাক জকোভিচ না আসায় হতাশ ভারতের টেনিস মহল, কারণ সাম্প্রতিককালে টেনিসে বিশ্বের সেরা সেরা তারকাদের ভারতে খেলতে দেখা যায়নি। অতীতে কলকাতায় একটি টেনিস টুর্নামেন্টে মার্টিনা হিঙ্গিসের মতো তারকার খেলা দেখা গেলেও তাও বহু বছর আগে। তাই জকোভিচের খেলা দেখার জন্য মুখিয়ে ছিলেন ভারতের টেনিস প্রেমীরা, কিন্তু জোকারের সিদ্ধান্তে হতাশ তাঁরা।